আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সবাই বলে এই প্রবাসে নাকি অনেক সুখ। হ্যাঁ ভাই, এই প্রবাসে অনেক সুখ, অনেক শান্তি। আজকে কটা দিন ধরে অনেক অসুস্থ, শরীরটা চলে না, মনটা চায় শুয়ে থাকি, একটু রেস্ট করি, কিন্তু কপালপোড়া প্রবাসী আমরা, চাইলেও পারবো না। যতই কষ্ট হোক কাজ করতে হবে, কিছু করার নেই। তাদেরকে বলতেও পারবো না অসুস্থ, একটু রেস্ট করতে চাই। যদি বলি, কি বলে জানেন? এত অসুস্থ হও কেন, এত জ্বর আসে কেন, এত ঠান্ডা লাগে কেন? আপনারাই বলেন তো, অসুস্থ হইলো আল্লাহর নিয়ামত, আল্লাহর বরকত, সেটা কি আমি নিজের থেকে আনি? কিন্তু এই প্রবাসী আরবির মহিলারা মনে করে আমরা নিজের থেকে অসুখ আনি। ওরা মনে করে ওদের অসুখ ওদের অসুখ, আর আমাদের অসুখ হইলে আমাদের কিছুই হয় না। আমরা কেন অসুখ হয়, কেন ঠান্ডা লাগে? যখন এসব কথা বলে না, সত্যি জানেন অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই। ভাগ্যের যে নিয়তি সেটাই মানতে হবে। তারা আমাদেরকে টাকা দিয়ে রাখছে, তাদের কথা তো মানতেই হবে। তো দোয়া করি আমাদের প্রত্যেক প্রবাসী ভাই বোন যে যেখানেই থাকুক, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, তাদের মা বাবার বুকে যেন তাদেরকে সুস্থভাবে ফিরিয়ে দেয় ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।